মূসা কালিমুল্লাহ যখন ভূমিষ্ঠ হবেন, মুসার মা এমন টেনশনের মধ্যে পড়ে গেলেন, আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আমার সন্তান দুনিয়ায় আসবে, আমি তো টেনশনের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ বললেন, ও মুসার মা, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমার সন্তানটা ভূমিষ্ঠ হবে, তোমার সন্তানের জন্য আমি সুন্দর একটা বাক্সের ব্যবস্থা করলাম, বাক্সের ভিতর ঢুকে তুমি নদীর মধ্যে ছেড়ে দাও। সময়ের ব্যবধানে তোমার সন্তান আবার তোমার কোলে চলে আসবে। যখন মুসা কালিমুল্লাহ দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, কাঠের বাক্সের ভিতর ঢুকিয়ে নদীতে ছেড়ে দেওয়া হলো। সেই কাঠের বাক্সটা ভিড়তে ভিড়তে যেতে যেতে ফেরাউনের ঘাটের মাঝখানে যে বিল্ল, আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গোসল করার জন্য ঘাটে চলে গেলেন, গিয়ে তিনি দেখতে পেলেন একটা কাঠের বাক্স। সে কাঠের বাক্স তিনি বাড়িতে নিয়ে আসলেন। শত শত মানুষ আসে যায়, কিন্তু কাঠের বাক্সের মুখ খুলতে পারে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাক্সের উপর হাত রাখলেন, অটোমেটিক বাক্সের মুখ খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন ফুটফুটে সুন্দর যেন আকাশের চাঁদ তার কাছে ধরা পড়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি করলেন কি, সেই বাচ্চাটিকে হাতের মধ্যে নিলেন, লালন পালন করার জন্য বাড়িতে নিয়ে আসতেছিলেন। এমন সময় গেটের মধ্যে মূল ফটকে দাঁড়িয়ে আছে ফেরাউন। ফেরাউনের সঙ্গে দেখা হয়ে গেল। ফেরাউন বলল, আসিয়া রে, তোমার কোলে এটা কে? আসিয়া বললেন, ও প্রাণের স্বামী আমার, দেখেন এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, আমাদের তো পুত্র সন্তান নাই, শুধু কন্যা সন্তান। এই ছেলেকে আমি লালিত পালিত করতে চাই, এটাকে আমি পালতে চাই। ফেরাউন বলল, আসিয়া রে, যে আইন আমি করেছি, যে আইন আমি করেছি সে আইন আমি লঙ্ঘন করতে চাই না। এই মুসার জন্মকে ঠেকানোর জন্য 40,000 শিশুকে আমি হত্যা করেছি। আজকে আমার ঘরের মধ্যে ফুটফুটে সন্তান, এটা লালিত পালিত হবে, তাহলে তো আমার আইনটা লঙ্ঘন হয়ে যাবে। না, এই বাচ্চাকে আমি পালন করতে দিব না, লালন করতে দিব না, এটাকে আমি হত্যা করে ফেলবো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, প্রাণের স্বামী আমার, আপনি কি আমাকে ভালোবাসেন না? ফেরাউন বলল, হ্যাঁ, তোমাকে আমি মহব্বত করি, ভালোবাসি। দেখবেন প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর কাছে কাত হয়ে যায়, ঠিক না? স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, আপনাকে আমি এত মহব্বত করি, এই সন্তানকে আমি লালন পালন করতে চাই। ফেরাউন বলল, আসিয়া রে, 40,000 শিশুকে আমি হত্যা করেছি, এই সন্তান আমার বাড়িতে লালিত পালিত হবে, তাহলে আমার আইন তো একটা লঙ্ঘন হয়ে যাবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি আইন করেছেন, আপনি আইনটা ভঙ্গ করেন। সুবহানাল্লাহ পড়েন। মুসা কালিমুল্লাহ সেই বাড়িতে লালিত পালিত হবে।
দুধ পান করাতে হবে, কোথায় পাবে দুধ? আসিয়া আলাইহিস সালাতু সালাম বললেন, আপনি ধাত্রীর ব্যবস্থা করেন। শত শত ধাত্রী বাড়িতে আসে যায়, কিন্তু কোনো একটা মহিলার স্তনের মধ্যে মুসা কালিমুল্লাহ মুখ লাগাই না। বলেন সুবহানাল্লাহ। 3 দিন অতিবাহিত হয়ে গেল। কোন শিশু বাচ্চা যদি 3 দিন খাবার না খায়, দুধ পান না করে, ভূমিষ্ঠ হওয়ার পর তাহলে তার চক্ষুটা গাতার মধ্যে চলে যায়, ঠিক কি না? চক্ষুটা গর্তের মধ্যে চলে যাচ্ছে। কিন্তু তাফসীরের মধ্যে এসেছে, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যায় কমপক্ষে 3 দিনের খাবার রিজার্ভ রেখে দুনিয়ায় চলে আসে। বলেন সুবহানাল্লাহ। নখটা ছেঁচতে শুরু করলো, 3 দিন চলে গেল, চক্ষুগুলো গর্তের মধ্যে চলে যাচ্ছে। একটা মহিলা সেই বাড়িতে আসলেন, এসে আসিয়া আলাইহিস সালাতু সালামকে বললেন, আপনাকে আমি একটা দাত্রীর সংবাদ দিতে পারি, সন্ধান দিতে পারি। অমুক জায়গায় একটা মহিলা আছে, আবেদা সালেহা পরহেজগারিনী, তাকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, আমার মন বলছে সেই মহিলার স্তনে এই বাচ্চাটি মুখ লাগাবে। বলেন সুবহানাল্লাহ। সেই মহিলাটি আর কেউ নয়, সেটা হলো মুসা কালিমুল্লাহর মা। বলেন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর মা সেই বাড়িতে চলে এলেন। আসার পরে মুসা কালিমুল্লাহকে কোলের মধ্যে নিলেন। মুসা কালিমুল্লাহ তার মায়ের কোলের মধ্যে চলে গেল। মুসা কালিমুল্লাহ বুঝতে পারলেন এটা আমার মা, কারণ প্রত্যেকটা সন্তান তার মায়ের কোলে গেলে বুঝতে পারে এটা তার মা, ঠিক কিনা? গায়ের একটা গন্ধ পেয়ে সে বুঝতে পারলেন এটা আমার মা। মুসার মাও বুঝতে পারলেন এটা আমার সন্তান। যখন স্তনের মধ্যে মুখ লাগালেন, দুধ পান করতে শুরু করলেন, আসিয়া আলাইহিস সালাতু সালামের মুখের মধ্যে হাসির ঝিলিক ফুটে উঠল। সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু সালাম বললেন, মহিলা, তোমাকেই তো আমি খুঁজতেছিলাম, তোমাকে আমি যেতে দিব না। 2 বছর দুধ পান করাতে হবে। কয় বছর? 2 বছর দুধ পান করাতে হবে। তোমাকে আমি বিনিময় দিব, তোমাকে আমি বেতন দিব। এই যে আমার প্রাসাদের সবচাইতে দামি রুম তোমার জন্য বরাদ্দ হবে, আর এই বাড়িতে সবচাইতে বেশি বেতন হবে তোমার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন, তুমি আমার মুসা কালিমুল্লাহকে মারার জন্য 40,000 শিশুকে হত্যা করেছ। আমার মুসা কালিমুল্লাহ তোমার বাড়িতে লালিত পালিত হবে, তোমার বাড়ির সবচাইতে দামি রুম তার জন্য বরাদ্দ হলো, সবচাইতে বেশি বেতন তার মা পাবে। মুসার মায়ের দুধ মুসা কালিমুল্লাহ পান করবে, মাঝখান থেকে তোমার পকেট থেকে আমি আল্লাহ তাআলা টাকা খসাবো। বলেন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আস্তে আস্তে বড় হতে শুরু করলেন। 2 বছর বয়স। কয় বছর? 2 বছর বয়স। কোনদিন সন্তানকে ফেরাউন কোলের মধ্যে নেয় না। স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, আপনি কেমন স্বামী আমার, এই সন্তান আমার বাড়িতে লালিত পালিত হচ্ছে, একটা দিনের জন্য কোলের মধ্যে নিলেন না।
স্ত্রীর কথা শুনে সন্তানকে কোলের মধ্যে নিলেন, তাকে জোরপূর্বক চুমুক খেতে শুরু করলেন। কোন সন্তান যদি অপরিচিত কোনো মানুষের কোলে যায়, সহজে কিন্তু চুমু খেতে চায় না, ঠিক কিনা? অপরিচিত কোন কোলে গিয়ে কি চুমু খেতে চায়? তাকে চুমু খেতে চাইলে প্রথমে হাতের মধ্যে চকলেট দিতে হবে, তাকে একটু লোভ ধরাতে হবে, ঠিক কিনা? কিন্তু মুসা কালিমুল্লাহ স্বৈরাচারী কায়দায় যখন তাকে চুমু খাওয়ার জন্য মুখটা এগিয়ে দিয়েছে, মুসা কালিমুল্লাহ কয় বছর বয়স? 2 বছর। ডান হাতটা বের করে এমন জোরে থাপ্পড় মারছে, থাপ্পড় খেয়ে আসিয়া আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলতেছে, আসিয়া কেমন সন্তান তুমি বাড়িতে নিয়ে এসেছ? যেদিন তুমি এই সন্তানকে বাড়িতে নিয়ে আসতেছিলা ওই দিন আমি বলেছিলাম, আমার মন বলেছিল এটা আল্লাহর পয়গম্বর মুসা হবে। কি হবে? আল্লাহর পয়গম্বর মুসা হবে। আজকে 2 বছর বয়স, এমন স্পিড আমাকে চর মেরেছে, থাপ্পড় মেরেছে, আমার মন বলছে 100% এটা আল্লাহর পয়গম্বর মুসা হবে। জোরে বলেন সুবহান। সেই থাপ্পড় থেকে কিন্তু ফেরাউন পর্যন্ত রেহাই।